নমস্কার বন্ধুরা, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকের আমি বানাচ্ছি ধনিয়া চিকেন। এমন সুন্দর ধনিয়া চিকেন থাকলে শীতের দুপুরে গরম গরম ভাত বা রাতের ডিনারের রুটি খুব ভালোভাবেই খাওয়া যায়। আজকের আমি তৈরি করছি ধনিয়া চিকেন। শীতকালে খুব সহজেই ধনে পাতা পাওয়া যায়। আর আজকের আমার রেসিপি ধনিয়া চিকেন। তো এই ধনে পাতা বাটা দিয়ে চিকেন বানানোর জন্যে আমি এখানে চিকেন নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। আর এটা পাঁচ টাকার ধনে পাতা আছে, বেশ অনেকটাই দিয়ে দিয়েছি। শীতকালে পাঁচ টাকার ধনে পাতা অনেকটা হয়। তো চিকেন ম্যারিনেট করার জন্যে আমি লবণ প্রথমে দিয়ে দিচ্ছি। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন রেখেছি, সেই অনুযায়ী আমি সমস্ত মশলাগুলো ব্যবহার করব। তো আমি এখানে প্রথমে চিকেনের ওপর লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এই রান্নায় এখানেই হলুদ গুঁড়োটা ব্যবহার করব, আর হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এবার দিয়ে দেব লেবুর রস। আমি একটা গোটা লেবু কেটে নিয়েছি, তার অর্ধেক নেব আর একটু খানিকটা নিয়ে নেব, মানে চার ভাগে তিন ভাগ লেবুর রস আমি এখানে ব্যবহার করব একটা গোটা লেবুর। ধনিয়া চিকেনে গোলমরিচের গুঁড়োটা দিলে খুব ভালো টেস্ট হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এক চা চামচ পরিমাণ ব্যবহার করছি। এটা অপশনাল, কেউ যদি না চান তাহলে ব্যবহার করতে নাও পারেন। এবার এই সমস্ত মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো চিকেনের সাথে মাখানোর সময় কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। এইভাবে আমি চিকেনটা মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে আমি বাদাম নিয়েছি, এখানে পাঁচ ছটা কাজু বাদাম আর সাত আটটা চিনে বাদাম নিয়েছি। এই চিনে বাদাম আর কাজু বাদাম একসঙ্গে আমি প্রায় আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছি। এটা আমি প্রথমে পেস্ট করে নেব। বাদামটা পেস্ট করে নেওয়ার পর আমি চলে এসেছি ধনে পাতাগুলো নিয়ে। এবার ধনে পাতা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আমি একসাথে মিক্সি জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। তো প্রথমে আমি ধনে পাতাগুলো একসাথে এইভাবে নিয়ে নিচ্ছি। আমি ধনে পাতার গোড়াগুলো ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছোট ছোট টুকরো করব না, এই সবগুলো একসাথে এইভাবে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। পাতাগুলো মিক্সি জারের মধ্যে দিতে আমার একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এরকমভাবে একটু হচপচ করে কেটে নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে প্রথমে খানিকটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর ধনে পাতা দেওয়ার পর আমি এটা খুব সুন্দর করে মসৃণভাবে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। বাদামটা আমি খুব মসৃণ করে পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। আর এখানে আমি ধনে পাতাটাও ভালো করে বেটে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা মাংসটা একবার হাত দিয়ে আর একটু মাখিয়ে নিচ্ছি। প্রায় আধ ঘন্টা আমি এইভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এতে করে মাংসটা খুব নরম হবে আর খুব চটপট হয়ে যাবে।
গ্যাসটাকে অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হতে দেব, তারপর আমি কড়াতে সর্ষের তেল ব্যবহার করব। কড়াটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি এবার কড়াতে সর্ষের তেল ব্যবহার করছি। এই রান্নাটা আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার। তেলটা হালকা গরম হতে শুরু করেছে। আমি এই পর্যায়ে গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে এলাচটা আমি ফাটিয়ে দিয়েছিলাম। গরম মশলাটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম যাতে করে সুগন্ধ বেরোয়। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজটা কুচিয়েও ব্যবহার করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি, কারণ সমস্ত মশলাগুলো আমি পেস্ট করে নিয়ে করছি, তার জন্য গ্যাসের ফ্লেমটা হাই থাকলে মশলাগুলো পুড়ে যাবে, তার জন্য আমি এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে নিয়েছি। পেঁয়াজটা এবার একটু ভাজা করে নেব যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এই সময় আমি হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিলাম, দিয়ে পেঁয়াজটা হালকা করে ভাজছি। পেঁয়াজটা হালকা হাতে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। আমি এখানে সাড়ে সাতশো পরিমাণ মাংস নিয়েছি, সেই পরিমাণে আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। আপনারা যে যেমন পরিমাণ মাংস নেবেন সেই পরিমাণে আদা রসুনের পেস্ট বা পেঁয়াজ বা সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন। আমি এখানে প্রায় দু টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম। এবার আমি পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভেজে নেব যাতে করে এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। পেঁয়াজ আদা রসুনটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজা করে নিলাম এবং মশলাটা খুব ভালো করে কষে গেছে। দেখুন সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আমি এই পর্যায়ে ম্যারিনেট করা মাংসটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলার সাথে মাংসটা খুব ভালো করে আমি কষে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, হাই করা যাবে না। প্রথমে আমি মাংসটা একটু কষে নিলাম। এবার আমি মিডিয়াম আঁচে মাংসটা একটু ঢেকে ঢেকে আরও ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মিডিয়াম টু লো এইভাবে আমি মাংসটা ঢাকা দিয়ে কষে নেব। এতে করে মাংসটা খুব নরম হবে আর খুব টেস্টি হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি আবার খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি আবারও একটু মাংসটা এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, আবার ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। দেখুন মাংসটা থেকে জল ছাড়তে শুরু করেছে।
তেল এবং জল মাংসটা থেকে ছাড়তে শুরু করেছে। আমি এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা প্রায় সিদ্ধ করে নেব। আবারও কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, আবারও ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার দেখুন মাংসটা থেকে কতটা জল ছেড়েছে আর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু কালারটাও তবু কত সুন্দর এসেছে। এখানে আমি কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করিনি, তবুও কতটা কালারটা সুন্দর হয়েছে। আর এই রান্নায় আমি জল ব্যবহার করছি না, এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি এখানে ব্যবহার করছি চিনে বাদাম আর কাজু বাদামের পেস্টটা। এখানে সাত আটটা কাজু বাদাম আর আট দশটা চিনে বাদাম আছে। চিনে বাদাম আর কাজু বাদাম দেওয়ার পর আমি মাংসের সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। আমি মিডিয়াম টু লো আর লো টু মিডিয়াম এইভাবে মাংসটা রান্না করছি। দেখুন এবার কালারটা আরও কত সুন্দর হয়ে গেছে। আমি এবার আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর ফিরে এলাম আর আমি সাথে সাথে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আবারও আগের মতো তেল ছাড়তে শুরু করেছে। আমি এবার হালকা হাতে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আমি আবারও একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এই পর্যায়ে এখানে ব্যবহার করছি ধনে পাতা পেস্ট। আর ধনে পাতা পেস্টের কালারটা কি গাঢ় হয়েছে। ধনে পাতা পেস্ট দেওয়ার পর আমি এখানে সামান্য লবণ ব্যবহার করছি। মাংসটা ম্যারিনেট করার সময় আমি লবণ ব্যবহার করেছি, তারপর মনে হলো একটু লবণ কম হবে, তাই আমি এখানে খানিকটা লবণ মিশিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মাংসের সাথে ধনে পাতাটা মিক্স করে নিচ্ছি। ধনে পাতা বাটা দেওয়ার সাথে সাথে মাংসের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। মাংসটা আমি ধনে পাতার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি লো আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ধনে পাতা বাটা মাংসের সাথে মিশিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি আর আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার পুরো মাংসটা সিদ্ধ হয়ে হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম আর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখছি মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়েছে। মাংসটা ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি দেখছি মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। একটু কিছু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর সবশেষে আমি ওপর থেকে একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি, যাতে এর টেস্ট আরও বেশি হয়। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। স্ট্যান্ডিং মুডে আমি এইভাবে রেখে দেব। তারপর পরিবেশন করে ফিরে আসছি। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর সুন্দর খুব সুন্দর করে ধনিয়া চিকেন আমি তৈরি করে নিয়েছি। আমি এবার প্লেটে সাজিয়ে নেব। খুব সহজে আমি বাড়িতে ধনিয়া চিকেন তৈরি করে ফেলেছি। আপনারা দেখলেন, আমার মতো বাড়িতে আপনারাও এইভাবে তৈরি করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ধনিয়া চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Khabare Ananda চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত। আমি স্বপ্না, Khabare Ananda চ্যানেলে আবারও চলে আসব অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।